আসসালামু আলাইকুম, আমি তানজিম হোসেন মাহি। আমার প্রথম পরিচয় হচ্ছে আমি একজন ছাত্র এবং আমি একই সাথে ফ্যাসিস্ট বিরোধী জুলাই আন্দোলন এবং কোটা বিপ্লব, আমরা যাকে বলি কোটা আন্দোলন, তো সেই আন্দোলনের একজন যোদ্ধা ছিলাম আমি। তো আমার পিছনে যদি আপনারা দেখেন, আপনারা দেখতে পাবেন আমাদের ইসিবি চত্বর, যেটা জুলাই আন্দোলনে জুলাই আন্দোলনের অন্যতম একটা স্পট এবং এখানে নৃশংসতা অন্যান্য সকল স্পটের তুলনায় তুলনামূলক বেশি ছিল আমি বলবো। তো যদি আমরা একটু জুলাই স্মৃতিগুলা স্মৃতিচারণ করি, তো আমার যেটা মনে পড়ে, আমরা যখন আন্দোলনরত ছিলাম ফার্স্টে আমরা শিক্ষার্থীরা এখানে এই যে চত্বরটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই চত্বরে আমরা সবাই জমায়েত হয়েছিলাম। তো ফার্স্টে আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে ছিল। তো আস্তে আস্তে যখন কিছু সময় যেতে থাকে, তো এখানে পুলিশের যে বাহিনী ছিল তৎকালীন সময়ে পুলিশ এবং সরকারি যে বাহিনীরা আওয়ামী লীগের, তারা ক্রমান্বয়ে আস্তে আস্তে আমাদের উপর, আমাদের বিরুদ্ধে তারা অবস্থান নিতে শুরু করে। তো এক পর্যায়ে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে তারা বিভিন্ন স্পট থেকে পয়েন্টে পয়েন্টে ঘেরাও করে ফেলে আমাদেরকে, এবং ঘেরাও করে তারা ডিরেক্ট অস্ত্র দিয়ে আমাদের উপর হামলা চালায়। তো এখানে যদি আমি একটু আপনাদেরকে স্পষ্টভাবে বলি, এখানে যে আশেপাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন, যেমন এই যে দুই তলা একটা ভবন ছিল, এখান থেকে আমাদের উপর গুলি চালানো হয়েছে। এখানে ওই যে বিল্ডিংগুলো ছিল ওইখান থেকে চালানো হয়েছে। তারপর আমরা যদি এখানে দেখি, মানে কম বেশি একটু পরপর আশেপাশের প্রত্যেকটা বিল্ডিংয়েই সেই সকল মানে সশস্ত্র বাহিনী বা ক্যাডার বাহিনী যারা রয়েছে তাদের অবস্থানগুলো ছিল।